নমস্কার ভক্তগণ, জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। ভক্তগণ, যে মহিলারা সকাল ৬টা থেকে ৯টার মধ্যে নিজের বাড়িতে ঝাঁটা দেন, তারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, পাছে আপনার একটি ভুল আপনার স্বামীকে গরিব না করে দেয়। আজকের ভিডিওটি আপনার সামনে এসেছে, এর অর্থ হল আপনি নিশ্চয়ই কোনো ভুল করছেন এবং সময় থাকতে এই ভিডিওটি দেখে নেওয়া আপনার জীবনের সবচেয়ে বড় সঠিক পদক্ষেপ হবে। আজকের ভিডিওটি আপনাকে সঠিক জ্ঞান দেবে যে কিভাবে একটি ঝাঁটাও আপনাকে সম্পদশালী করে তুলতে পারে এবং আপনার একটি অসাবধানতা আপনাকে নিঃস্ব করে দিতে পারে। তাই ভিডিওটির সাথে একেবারে শেষ পর্যন্ত থাকবেন। সকালের সময়টা, যখন সকালের ঠান্ডা ঠান্ডা বাতাস এবং সূর্যের প্রথম পৃথিবীকে স্পর্শ করে, যখন মন্দিরের ঘণ্টা বাজে, পাখিদের কিচিরমিচির শুরু হয়, ঠিক সেই সময় বাড়ির মহিলারা সকালে স্নান করেন। তারা বাড়িতে সবার আগে ঘুম থেকে ওঠেন এবং ঝাঁটা তুলে নিজেদের বাড়িতে ঝাঁট দিতে শুরু করেন। আসলে তারা কেবল ধুলো এবং আবর্জনা পরিষ্কার করেন না, বরং ঝাঁটা দিয়ে তারা নিজেদের ভাগ্যকেও উজ্জ্বল করেন, নিজের স্বামীর ভাগ্যকেও উন্নত করেন এবং বাড়ির ভাগ্য উজ্জ্বল করে তোলেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ঝাঁটা দেওয়ার সময় সাধারণ দেখতে কিছু ভুল আপনার বাড়ির লক্ষ্মীকে অসন্তুষ্ট করতে পারে? আজকের ভিডিওতে আমরা এমন কিছু তথ্য দিতে চলেছি যা আপনার উড়িয়ে দেবে। এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ গুরুজি এমন কিছু কথা বলেছেন যা আপনি আপনার দৈনন্দিন জীবনে নিশ্চয়ই করে থাকেন এবং আপনার এই ভুলের কারণেই আপনার বাড়িতে টাকা টেকে না, আপনার পার্সে টাকা থাকে না। আপনি অনেক চেষ্টা করেন কিন্তু তারপরেও টাকা আয় করতে পারেন না। বারবার আপনাকে নিঃস্বতা এবং দারিদ্র্যের করতে হয়। প্রত্যেক মহিলাই চান যে তার বাড়িতে সুখ, শান্তি এবং ধন সম্পদ বজায় থাকুক, কিন্তু অনেক সময় অজান্তেই ছোটখাটো কিছু এমন ভুল হয়ে যায় যে বাড়ির উন্নতি থেমে যায়। তো চলুন এই সমস্ত বিষয় সম্পর্কে জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে আপনার সুবিধার জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য। ভক্তগণ, যদি আপনিও চান যে লক্ষ্মী মায়ের আশীর্বাদ আপনার উপর বজায় থাকুক, তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আপনার নিজের চ্যানেল দি সন্ধ্যা ভয়েসকে সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্ট বক্সে জয় লক্ষ্মী মাতা অবশ্যই লিখুন। সাথে সাথে আপনার রাশি কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন, কারণ আমরা রাশি সম্পর্কিত ভাগ্য বলে থাকি এবং ভাগ্যে চলতে থাকা সমস্যাগুলি অবিলম্বে দূর করার জন্য সহজ থেকে সহজতম উপায়ও বলে থাকি। তাই আপনার রাশি কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন। প্রথমেই সবচেয়ে বড় কথা, সকালে নিজের বাড়িতে ঝাঁটা দেওয়া এটি কেবল কোনো কাজ নয়, এটি কেবল পরিষ্কার করার একটি কর্ম নয়, বরং এর সম্পর্ক আধ্যাত্মিকতার সঙ্গে জড়িত। সকালে যখন সূর্যোদয় হয়, প্রায় 7টার কাছাকাছি, সেই সময় যদি আপনার বাড়ির মহিলারা নিজেদের বাড়িতে ঝাঁটা দেন, তবে এই সময়টি ইতিবাচক শক্তিকে আকর্ষণ করার সময়। সেই সময় যদি আপনার বাড়ির মহিলারা আপনার বাড়ির আবর্জনা বাইরে বের করে দেন, তাহলে বুঝবেন যে তারা বাড়িতে ইতিবাচক শক্তিকে আহ্বান করছেন। কিন্তু যদি এই সময় কোনো মহিলা ঝাঁটা না দেন, ধরুন আপনার বাড়ির মহিলারা খুব অলস এবং তারা সকালে ঝাঁটা দেন না, অসময়ে যখন তখন ঝাঁটা দেন, যেমন 11টা, 12টা, দুপুরে 2টো বা সন্ধ্যায় 5টায়, তাহলে বাড়িতে যেটুকু সমৃদ্ধি ছিল তাও চলে যাবে, উল্টে দুর্ভাগ্য বেড়ে যাবে। এবার আপনার প্রশ্ন হবে, গুরুজি, ঝাঁটা দেওয়ার জন্য সবচেয়ে ভালো সময় কোনটি? তো সকাল ৬টা থেকে সকাল ৯টা 10-এর মধ্যে একদম সঠিক সময়। এরপর ভুল করেও ঝাঁটা দেবেন না। যদি আপনি আপনার জীবনে উন্নতি চান, স্বামীর মঙ্গল চান, স্বামীর দীর্ঘায়ু চান, স্বামীর কাজে উন্নতি দেখতে চান, তাহলে প্রথমেই চেষ্টা করতে হবে যে সকাল ৬টা থেকে ৯টার মধ্যে বাড়িতে ঝাঁটা দেওয়া হয়ে যায়। এটি সবচেয়ে ভালো এবং ব্রহ্ম মুহূর্তের চমৎকার উপায়। কিন্তু যদি কোনো কারণে আপনি দিতে না পারেন, তাহলে আপনি ৮টায় দিন, ৯টায় দিন, কিন্তু তার চেয়ে বেশি দেরি হয়ে গেলে সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হবে। অনেক মহিলাই ঝাঁটা দেন, খাঁটি মনে দেন, তাদের মনে পুরোপুরি আস্থা থাকে, কিন্তু ঝাঁটা দেওয়ার পর তারা ওটাকে কোনো কোনায় দাঁড় করিয়ে রেখে দেন। বাস্তুশাস্ত্র এর ঘোর বিরোধিতা করে এমনটা করা উচিত নয়। যত মহিলাই নিজের বাড়িতে ঝাঁটা দেন, তারা এই কথাটা সাবধানে শুনে নিন। ঝাঁটাকে যদি আপনি দাঁড় করিয়ে রাখেন, তাহলে আপনার বাড়িতে দারিদ্র্য, নিঃস্বতা এবং দরিদ্রতা আসে। ঝাঁটাকে সবসময় মাটির সাথে লাগিয়ে একটি কোনায় শুইয়ে রাখা উচিত, কারণ ঝাঁটা মা লক্ষ্মীর প্রতীক। যদি আপনার বাড়িতে দাঁড় করানো ঝাঁটা থাকে, তাহলে আপনি লক্ষ্মীর অপমান করছেন। অনেক সময় মানুষ ঝাঁটাকে দেওয়ালের পাশে বা দরজার কাছে দাঁড় করিয়ে দেয় এবং এর ফলে বাড়িতে নেতিবাচক জিনিস আসতে শুরু করে, ভূতপ্রেত আসতে শুরু করে, নেতিবাচক শক্তি আসতে শুরু করে এবং খারাপ মানুষের আনাগোনা শুরু হয়ে যায়। সাথে সাথে কিছু মহিলা আরও একটি সাধারণ ভুল করেন। হতে পারে আপনিও এই ভুলটি করেন এবং আপনি আজ ভিডিও দেখে নিজের এই ভুলটি শুধরে নেবেন। দেখুন, ভুল সবারই হয়, মানুষ ভুলের পুতুল। যদি আমাদের থেকেও কোনো ভুল হয়ে থাকে, তাহলে আমরা এমনটা মনে করতে পারি না যে আমাদের দ্বারা খুব বড় পাপ হয়ে গেছে, এখন কি হবে? আমাদের প্রথম কর্তব্য হল সময় থাকতে সেই ভুলটি শুধরে নেওয়া। তো ঝাঁটাকে কখনো অন্য ব্যক্তিকে দেখানো উচিত নয়। বলার অর্থ হল, আপনার বাড়ির ঝাঁটা, আপনার পরিবারের লোকেরা সেই ঝাঁটা দেখতে পারে, কিন্তু বাইরের কোনো ব্যক্তি আপনার বাড়ির ঝাঁটা যেন না দেখে। এটি বাস্তুর একটি খুব বড় নিয়ম, কারণ ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক হয়। এর সাথে সম্পর্কিত এই যুক্তিটি হল যে আপনাকে আপনার বাড়ির ঝাঁটা অন্য কোনো ব্যক্তিকে দেখাতে নেই। ধরুন আপনার বাড়িতে কোনো অতিথি আসেন, প্রতিবেশী আসেন এবং আপনি আপনার বাড়িতে প্রথমেই ঘরে ঝাঁটা রেখে দিয়েছেন, তাহলে স্বাভাবিকভাবেই তারা তো দেখেই নেবেন। তো ঝাঁটাকে এমন জায়গায় রাখা উচিত যেখানে সবার চোখের আড়ালে থাকে। সাথে সাথে ঝাঁটাকে বাইরের উঠোনেও রাখা উচিত নয়। উঠোনে রাখলে সবাই ওটাকে দেখতে দেখতে যাবে। বলে না, ধনের প্রদর্শন করা উচিত নয়। আপনার কাছে কত ধন আছে তা দেখানোর প্রয়োজন নেই, না হলে নজর লাগিয়ে দেবে। তো আমরা এখনই আপনাকে বললাম যে ঝাঁটা, সেটাও তো মা লক্ষ্মীর প্রতীক, সেটাও এক ধরনের ধন এবং আপনাকে সেটারও প্রদর্শন করতে নেই। তো তাকেও লুকিয়ে রাখতে হবে, দের সামনে ও আনতে নেই, না হলে আপনার বাড়ির সমৃদ্ধি চলে যাবে। কেউ যদি সেই ঝাঁটার উপর নজর লাগিয়ে দেয়, তাহলে বুঝবেন আপনার কাজ শেষ হয়ে যাবে। অনেক লোক আছে যারা এই কথাগুলো বোঝে এবং তারপর জেনে শুনে আপনার এই অভ্যাসগুলো আপনার জন্য নিঃস্বতা নিয়ে আসে। তোমাকে ঝাঁটাকে সবসময় লুকিয়ে রাখতে হবে এবং পরিষ্কার জায়গায় রাখতে হবে। এই কথার বিশেষ রাখুন। বাথরুমের আশেপাশে, নোংরা জায়গার আশেপাশে ঝাঁটা রাখবেন না, কারণ আপনার যে টাকা, আপনি তাকে কিভাবে তে রাখেন, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখেন। তো এই ঝাঁটা, এটাও কোনো অমূল্য জিনিসের চেয়ে কম নয়। আপনি একে কোনো ছোটখাটো জিনিস মনে করবেন না, কারণ বাস্তুতে একে খুব উঁচু এবং বড় দেওয়া হয়েছে। যেসব মহিলারা প্রতিদিন সময়মতো বাড়িতে ঝাঁটা দেন, তাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা উচিত। আরও একটি বিষয় যা প্রায়শই হয়ে যায়, যা উপেক্ষা করে, ঝাঁটা দেওয়ার সময় যদি কোনো মহিলা খুব বেশি রেগে থাকেন, তার খুব আসছে, তার মন দুঃখী বা আছে, তাহলে যখন তিনি ঝাঁটা দেবেন, তখন সেই ঝাঁটার প্রভাবে পুরো বাড়িতে তা আসতে শুরু করবে। ঝাঁটা দেওয়া এক প্রকার সেবা যা আমরা জন্য করি, নিজের বাড়ির জন্য করি। এটি সেই মহিলার যে তিনি তার পুরো পরিবারকে করছেন। যদি সেই সময় তার মনে কলহ, দুঃখ, রাগ বা নেতিবাচক চিন্তা থাকে, তাহলে তিনি বাড়ির প্রতিটি কোণায় সেই স্পন্দন ছড়িয়ে দেন, সেই পরিবেশ তৈরি করে দেন। এই কারণেই কিছু বাড়িতে সব সময় থাকে, কারণ সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা তো অনেক, কিন্তু সঠিক থাকে না। অর্থাৎ আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করছি এবং কোন করছি, এটি খুব বেশি রাখে। আপনাকেও এই কথার খুব বেশি রাখতে হবে যে আপনার বাড়ির যে মহিলারা আছেন, আপনি তাদের খুশি রাখুন। এখন এতে মহিলাদেরও ভুল থাকে না। কখনো কখনো তাদের স্বামী এমন হন যে মদ খেয়ে তাদের মারেন, করেন। অনেক বাড়িতে যৌতুকের জন্য খুব চাপ দেওয়া হয়। কখনো কখনো কিছু মহিলারা দেরিতে ওঠেন, তখন তাদের অলসতা আসে। তো এইভাবে এইগুলো হয় যে তৈরি হতে পারে না। আপনার বাড়ির মহিলাদের আপনি খুশি রাখুন, তাদের মন এমনিতেই থাকবে। সাথে সাথে প্রত্যেক মহিলাকে সকালে তাড়াতাড়ি তো উঠতেই হবে। যদি তিনি দেরিতে ওঠেন, তাহলে তাকে লক্ষ্মীর দেওয়া যায় না। আপনি আপনার বাড়ির মহিলাদের সকালে তাড়াতাড়ি ওঠার পরামর্শ দিন। যদি আপনি একজন মহিলা হন, তাহলে সকালে নিজের কর্তব্য মনে করে তাড়াতাড়ি উঠুন, ঝাঁটা দিন, একেবারে মন থেকে দিন, নার সাথে দিন। আপনার বাড়ির শুদ্ধিকরণও হবে এবং আপনি কোথা থেকে কোথায় পৌঁছে যাবেন।
আপনি এই কথার ও পাবেন না। এখন কথা বলবো একটি বিশেষ উপায় নিয়ে, যে আপনাকে কি উপায় করতে হবে। এই উপায় আপনার বদলে দেবে, এই কথার আমরা দিচ্ছি। আপনাকে প্রতি সোমবার ঝাঁটা দেওয়ার আগে সেই ঝাঁটার উপর কালো তিল এবং একটি গোলাপ ফুল ছিটিয়ে দিতে হবে। এখন আপনি বলবেন, গুরুজি এতে কি হবে? খুব বড় হবে। শুধু মনোযোগ দিয়ে কথাটি শুনুন। প্রতি সোমবার ঝাঁটার উপর কালো তিল ফেলে দিতে হবে, একটু গোলাপ ফুল ছিটিয়ে দিতে হবে এবং বলতে হবে, হে মা লক্ষ্মী, এই ঝাঁটার মাধ্যমে আমার বাড়ির সমস্ত দরিদ্রতা, অশুদ্ধি এবং নেতিবাচক শক্তিকে বাইরে বের করে দিন এবং সুখ সমৃদ্ধিকে আমার ঘরে প্রবেশ করান। তারপর পুরো বাড়িতে ঝাঁটা দিতে হবে। খাঁটি মন থেকে এই যে তিল ছিল, এই যে ফুল ছিল, যা সেই জায়গায় পড়ে থাকবে, তাকে আপনাকে আবর্জনার সাথে বাইরে ফেলে দিতে হবে। বিশ্বাস করুন, কয়েক সপ্তাহের মধ্যেই আপনি পরিবর্তন দেখতে পাবেন। কয়েক সপ্তাহের মধ্যেই আপনি অনুভব করবেন যে গুরুজি যা বলেছিলেন তা একদম সঠিক বলেছিলেন, কাজ হচ্ছে, পরিস্থিতি উন্নত হচ্ছে এবং আমাদের বাড়িতে আবার সবকিছু ভালো হতে শুরু করেছে। যে কালো তিল এবং গোলাপের পাপড়ি আপনি আপনার বাড়ি থেকে আবর্জনার সাথে বাইরে ফেললেন, তার সাথে আপনার বাড়ির দরিদ্রতা চলে যাবে, নিঃস্বতা চলে যাবে, অশান্তি চলে যাবে। এবার দ্বিতীয় উপায়টি খুব মনোযোগ দিয়ে শুনুন। অনেক মহিলা ঝাঁটা দেওয়ার সময় বাড়ির মন্দিরের কাছেও ঝাঁটা বুলিয়ে দেন, কিন্তু এমনটা আমাদের ভুল করেও করা উচিত নয়। যেসব মহিলারা সকালে ঝাঁটা দেন, তাদের এই কথার বিশেষ রাখতে হবে যে বাড়ির মন্দিরের আশেপাশে আপনাকে ঝাঁটা দিতে নেই। হালকা কাপড় দিয়ে আপনি পরিষ্কার করতে পারেন, কিন্তু সেখানে ঝাঁটা দিলে খুব বড় পড়বে, বিপদে পড়বেন এবং সেখানে ঝাঁটা দেওয়া অসুচি হয়। এতে বাড়ির পুজো এবং ইতিবাচকতার উপর খুব পড়ে। এই কথাটা তোমাকে বুঝতে হবে, জানতে হবে এবং ভবিষ্যতে এই কথার বিশেষ রাখুন যে আপনার বাড়ির যে মন্দির আছে তার আশেপাশে ঝাঁটা দেবেন না। যদি সেখানে নোংরা থাকে তাহলে পরিষ্কার কাপড় দিয়ে মুছে দিন, হালকা পরিষ্কার করে দিন, কিন্তু তার আশেপাশে ঝাঁটা রাখতেও নেই, দিতেও নেই। আপনি নিজেই একটু ভাবুন, আপনি সকালের ঝাঁটা দিয়ে আপনার পুরো পরিবারের দিনের শক্তিকে নিয়ন্ত্রণ করছেন। যদি ঝাঁটা দেওয়ার পর আবর্জনা বাড়ির সামনে জড়ো করে রেখে দেন, তাহলে এটা এমন হবে যেন আপনি দরিদ্রতাকে নিজেই আমন্ত্রণ জানাচ্ছেন। তাই আবর্জনা সঙ্গে সঙ্গে বাইরে ফেলে দিতে হবে। অনেক মহিলাই আবর্জনা ওখানেই পড়ে থাকতে দেন, কোনায় রেখে দেন। এসব করা যাবে না, যাতে কোনো ধরনের নোংরা, অসুচিতা বাড়িতে না থাকে, মা লক্ষ্মী বাড়িতে আসেন। এবং সবচেয়ে বড় কথা, আমরা আপনাকে এটা জানাতে চাই যে রবিবার ঝাঁটা দিতে নেই। অনেক বাড়ি আমাদের দেখতে পাওয়া যায় যারা রবিবার ঝাঁটা দেয়, তাদের হয়, গুরুজি আমরা তো রবিবারেই ফ্রি থাকি, আমরা তো পুরো 6 দিন বাদ দিয়ে শুধু রবিবারেই ঝাঁটা মোছা করি। তো এটা তাদের জীবনে খুব বড় সর্বনাশ নিয়ে আসে। রবিবার ঝাঁটা দিলে সপ্তাহ জুড়ে অশান্তি লেগে থাকে, সমৃদ্ধি চলে যায়। যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে সামান্য ঝাঁটা আপনি দিতে পারেন রবিবার, কিন্তু বাড়ির কোনায় কোনায় ভালোভাবে ঝাঁটা রবিবার দিতে নেই। এই পরম্পরা কোনো বড নয়, বরং হাজার হাজার বছরের অভিজ্ঞ সত্যতা এবং এই সত্যতাকে আপনাকেও স্বীকার করতে হবে, কারণ ঝাঁটা দেওয়া কেবল একটি পরিষ্কার করার কর্ম নয়, এটি একটি সাধনা, এটি একটি সেবা এবং সর্বোপরি মা লক্ষ্মীর সম্মান। তাই যখন আপনি ঝাঁটা দেন, তখন কেবল মাটিতেই নয়, এতটুকু রাখুন যে এই ঝাঁটা দিয়ে আপনি আপনার ভাগ্যের রেখাকেও উজ্জ্বল করছেন, আপনার স্বামীকে দেবতা বানাচ্ছেন। কারণ যখন একজন মহিলা তার বাড়িতে সকাল সকাল ঝাঁটা তোলেন, তখন তিনি কেবল ধুলো সরান না, তিনি সেই শক্তিকেও সরিয়ে দেন যা সারারাত ধরে বাড়িতে জমা হয়েছিল। এই শক্তি হয় ইতিবাচক, নয়তো নেতিবাচক। যদি ঝাঁটা সঠিক এবং সঠিক পদ্ধতিতে না দেওয়া হয়, তাহলে বাড়িতে কেবল নেতিবাচক আসে, নেতিবাচক শক্তি আসে। কিন্তু সমস্যা হল, বেশিরভাগ মহিলাই এই কথা জানেন না। আর ঝাঁটা দেওয়া একটি বিজ্ঞানও, একটি ও এবং একটি সৌন্দর্য, যাকে যদি ভুল পদ্ধতিতে করা হয়, তাহলে বাড়ির সমৃদ্ধি পুরোপুরি চলে যায়। আজকালকার জীবন খুব বেশি দৌড়ঝাঁপে ভরা। জীবনে মহিলারা অনেক সময় দেরিতে ওঠেন, তারপর তাড়াহুড়ো করে ঝাঁটা দেন। রাখুন, আমরা আপনাকে যে সময় দিয়েছি সকাল ৬টা থেকে ৯টা পর্যন্ত, এর মধ্যে ঝাঁটা দেওয়া হয়ে যাওয়া উচিত, তবেই লাভ হবে। সকাল সকালের ঝাঁটা খারাপ জিনিস দূর করে দরিদ্রতা সরায়। যে প্রথম আলো আসে, সেই সময়ই নিজের বাড়ি থেকে দরিদ্রতা বাইরে চলে যায়। আপনি শুধু এতটুকু রাখুন যে যাই করছেন, খাঁটি মন থেকে করুন। বিনা খাঁটি মন থেকে করলে ততটা লাভ পাওয়া যাবে না, ততটা কাজ হবে না। আপনি ভাববেন যে এখন সবকিছু ভালো হবে, কিন্তু ভালো হতে পারবে না। ঝাঁটাকে কখনো পায়ের নিচে আসতে দেবেন না। অনেক সময় বাচ্চারা ঘরে খেলে এবং তারা ঝাঁটাকে লাথি মারে। কখনো কখনো মহিলারা ঝাঁটাকে জোরে আছাড় মারেন, নিজেরাই লাথি মারেন, তো এটা খুব অশুভ হয়। এতে মা লক্ষ্মী হয়ে যান। এই কথার বিশেষ রাখুন। আপনি নিজে করুন। ঝাঁটা যা প্রতিদিন নোংরা এবং নেতিবাচকতা সরায়, যদি সেটাই পুরনো, ভাঙা হয় বা ঝাঁটা খুব পুরনো হয়, তাহলে আপনি তাকে সঠিক জায়গায় রেখে দিন, কিন্তু তাকে এদিক ওদিক ফেলবেন না। তার সম্মান করুন, কারণ এক সময় এমন ছিল যখন সে আপনার বাড়ির নোংরা সরিয়েছিল। আজ সে ভেঙে গেছে, তো আপনি তাকে এভাবে সরিয়ে দিতে পারেন না। আপনারও কিছু দায়িত্ব আছে। আপনাকে প্রতি 3 থেকে 6 মাসে ঝাঁটা বদলে দেওয়া উচিত এবং যখনই নতুন ঝাঁটা আপনি আনেন, তখন আপনি সরাসরি প্রথমে তাকে মন্দিরে নিয়ে যান এবং তিনবার মা লক্ষ্মীর মন্ত্র বলুন, শ্রীং লক্ষ্মী নম, শ্রীং লক্ষ্মী নম, এবং এমন মন্ত্র বলে আপনাকে আপনার বাড়িতে সেই ঝাঁটা আনতে হবে। তবেই আপনার লাভ হবে, তবেই আপনার কাজ হবে এবং জীবন এত হয়ে যাবে যে আপনি স্বপ্নেও ভাবেননি। ভক্তগণ, এবার জানুন বাস্তুশাস্ত্র অনুসারে ঝাঁটা দেওয়ার সঠিক ও ভুল সময়, সকাল 6-9টার রহস্য। আমাদের ভারতীয় বাড়িতে ঝাঁটা শুধু পরিষ্কার করার নয়, বরং একে মা লক্ষ্মীর প্রতীকও হয়েছে। পুরনো না থেকে আজ পর্যন্ত প্রত্যেক বয়স্ক প্রত্যেক দিদানানি এবং এমনকি গ্রামের বয়স্ক পণ্ডিত পর্যন্ত যখনই বাড়ির কাজকর্মের কথা বলেন, তখন ঝাঁটার সময়ের করেন। এটা কোনো নয়, বরং শত বছর ধরে চলে আসা একটি পরম্পরা যা বাস্তুশাস্ত্র এবং অভিজ্ঞতার ভিত্তিতে তৈরি হয়েছে। সকালের সময় এমনিতেও খুব পবিত্র হয়, কিন্তু আপনি কি কখনো করেছেন যে অনেক বাড়িতে মহিলারা সকাল 6-9টার মধ্যে ঝাঁটা দেন এবং অনেক বাড়িতে এই সময় ঝাঁটা দেওয়া মানা? এটা শুধু অভ্যাস বা সুবিধার ব্যাপার নয়, এর পিছনে গভীর আধ্যাত্মিক এবং শক্তিসম্পন্ন কারণ রয়েছে। এবার কথা বলা যাক 6-9টার সময়ের। বাস্তুশাস্ত্রে দিনের সময়কে আলাদা আলাদা ভাগে ভাগ করা হয়েছে। ব্রহ্ম মুহূর্ত সকাল 4টা থেকে 6টা পর্যন্ত দেবতাদের পূজা এবং ধ্যানের জন্য উত্তম হয়। সূর্যোদয়ের ঠিক পরের সময়, অর্থাৎ 6টা থেকে 9টার মধ্যে শক্তির দ্রুত পরিবর্তনের সময়। এটি সেই সময় যখন বাড়িতে আসা ইতিবাচক শক্তি এবং আশীর্বাদ সারারাত ধরে জমা হওয়া নেতিবাচকতাকে বাইরে বের করার কাজ করে। যদি আপনি এই সময় ঝাঁটা দেন, তাহলে বাস্তুশাস্ত্র অনুসারে এর দুটি আলাদা আলাদা দিক হতে পারে। প্রথমত, যদি আপনি ঝাঁটা দেওয়ার সাথে সাথে আবর্জনা সঠিক উপায়ে বাইরে ফেলেন এবং পরিষ্কার করার সময় মনে ভালো রাখেন, তাহলে আপনি নেতিবাচক শক্তিকে বাইরে বের করছেন। এতে বাড়িতে হালকা ভাব এবং আসে। কিন্তু দ্বিতীয় দিকটি হল যে সকাল 6-9টার মধ্যে বাড়িতে লক্ষ্মী শক্তির প্রবাহ সবচেয়ে প্রবল থাকে। এটা সেই সময় যখন বাড়ির উঠোন, দরজা এবং জানালা দিয়ে ইতিবাচক শক্তি প্রবেশ করে। এমন অবস্থায় যদি আপনি ঝাঁটা দেওয়ার সময় দরজার দিক থেকে আবর্জনা বাইরের পরিবর্তে ভেতরের দিকে করে দেন বা অজান্তেই রান্নাঘর এবং পূজাস্থানের আশেপাশে ঝাঁটা দেন, তাহলে এটা লক্ষ্মী শক্তিকে দূরে সরিয়ে দিতে পারে। গ্রামের বয়স্করা বলতেন যে এই সময় ঝাঁটা দেওয়া লক্ষ্মীকে বাইরে বের করে দেওয়াও হতে পারে, বিশেষ করে যদি আপনি ঝাঁটা দেওয়ার পর পূজা না করেন বা প্রদীপ না জ্বালান। তো সকালের পবিত্র সময় শুধু পরিষ্কার করতে কেটে যায় এবং বাড়িতে আসা ইতিবাচক শক্তির স্বাগত জানানো হয় না। এই কারণেই অনেক বাড়িতে ঝাঁটা সূর্যোদয়ের আগে বা সকালের পূজার পরে দেওয়া হয়। বাস্তুশাস্ত্রে ঝাঁটাকে শুধু একটি পরিষ্কার করার নয়, বরং লক্ষ্মী মাতার বাহন হয়েছে। ঝাঁটাকে পা দিয়ে মারা, উল্টো রাখা বা বিনা কারণে এদিক ওদিক ফেলা অশুভ হয়। সকাল 6-9টার মধ্যে যদি ঝাঁটা দেওয়া হয়, তাহলে রাখা উচিত যে এটি পরিষ্কার করার সময়, লক্ষ্মীকে বাইরে বের করার নয়। তাই এই সময় ঝাঁটা দেওয়ার সময় আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত, যেমন আবর্জনা বাইরে ফেলা, ঝাঁটাকে সম্মান দিয়ে রাখা এবং পরিষ্কার করার পর বাড়িতে ধূপ বা আগরবাতি জ্বালানো। যদি আপনি চান যে মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বজায় থাকুক, তাহলে বাস্তুশাস্ত্র অনুসারে ঝাঁটা দেওয়ার সবচেয়ে উত্তম সময় ব্রহ্ম মুহূর্তের পরে, অর্থাৎ সূর্যোদয়ের আগে। এই সময় পরিষ্কার করলে সারারাত ধরে জমা হওয়া নেতিবাচকতা দূর হয়ে যায় এবং বাড়িতে দিনভর সুখ সমৃদ্ধি বজায় থাকে। কিন্তু যদি কোনো কারণে আপনাকে সকাল 6-9টার মধ্যেই ঝাঁটা দিতে হয়, তাহলে পূজা স্থান এবং রান্নাঘর ছেড়ে বাকি অংশে পরিষ্কার করুন। এতে লক্ষ্মী শক্তির কোনো ক্ষতি হয় না এবং বাড়িতে সমৃদ্ধি বজায় থাকে। পুরনো সময় মহিলারা সকাল সকাল উঠে প্রথমেই বাড়ির উঠোন এবং দরজা পরিষ্কার করতেন। তারপর ভেজা কাপড় দিয়ে মুছে দাঁড়ে হলুদ বা গেরু দিয়ে রাঙ্গলি বা শুভ চিহ্ন আঁকতেন। এটা শুধু সাজসজ্জা নয়, বরং ইতিবাচক শক্তিকে আকর্ষণ করার উপায় ছিল। 6-9টার মধ্যে পরিষ্কার করার সাথে যদি আপনি এমন শুভ কাজ করেন, তাহলে ঝাঁটার প্রভাব নেতিবাচক না হয়ে ইতিবাচক হতে পারে। ঝাঁটা দেওয়ার আরও একটি রহস্য হল যে এটি শুধু ধুলোমালা পরিষ্কার করার কাজ করে না, বরং এটি আপনার জীবন থেকেও খারাপ অভ্যাস, অলসতা এবং নেতিবাচক চিন্তাকে বাইরে করার প্রতীক। যখন আপনি সকালে ঝাঁটা দেন, তখন এটি আপনার দিনের শুরুকে এক নতুনভাবে করার মতো। কিন্তু যদি এই কাজ অলসতায়, তাড়াহুড়ো বা বিনা মনোযোগে করা হয়, তাহলে এর লাভ অর্ধেক হয়ে যায়। মা লক্ষ্মীর তার জন্য ঝাঁটার সময়, পদ্ধতি এবং মানসিক অবস্থা তিনটিরই সঠিক হওয়া খুব। যদি আপনি চান যে আপনার বাড়িতে দিনরাত সমৃদ্ধি বজায় থাকুক, তাহলে ঝাঁটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তাকে উল্টো রাখবেন না এবং যখনই ঝাঁটা দেবেন, মনে একটি ভাব রাখুন, আমি আমার জীবন থেকে সমস্ত খারাপ এবং দারিদ্র্যকে বাইরে বের করছি এবং মা লক্ষ্মীর স্বাগত জানাচ্ছি। ভক্তগণ, ঝাঁটার ব্যাপারে আমাদের বাড়িতে যত এবং কথা আছে, সেগুলো শুধু নয় বরং অভিজ্ঞতা এবং বাস্তুশাস্ত্রের জ্ঞানের উপর ভিত্তি করে। পুরনো প্রজন্মের ঝাঁটাকে শুধু পরিষ্কার করার সরঞ্জাম মনে করতেন না, বরং একে বাড়ির লক্ষ্মীর প্রতীক মনে করতেন। বলা হয় যে ঝাঁটা বাড়ির ধুলো, মাটি এবং নোংরাকে বাইরে বের করে দেয়। এটি নেতিবাচক শক্তি এবং দরিদ্রতাকেও বাইরে করার মাধ্যম। এই কারণেই ঝাঁটার সাথে সব সময় এবং সম্মানজনক ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। ঝাঁটাকে রাখার সবচেয়ে ভালো উপায় হল একে সবসময় বাড়ির কোনো কোনায় এমন জায়গায় রাখা যেখানে এটি সবার নজরে না আসে। একে খোলা জায়গায় বা বাড়ির প্রধান দরজার কাছে সোজা করে রাখা উচিত নয়, কারণ এটি বাড়িতে আসা ইতিবাচক শক্তির প্রবাহকে বাধা দিতে পারে। পুরনো বলতেন যে ঝাঁটাকে লুকিয়ে রাখা উচিত, যেমন লক্ষ্মীকে লুকিয়ে রাখা হয়, যাতে তার বজায় থাকে এবং কারো খারাপ নজর না লাগে। ঝাঁটাকে কখনো উল্টো রাখা উচিত নয়। উল্টো রাখলে এর রূপ অশুভ হয় এবং এটি বাড়িতে দরিদ্রতার দেয়। সবসময় ব্যবহার করার পর একে সোজা রেখে পরিষ্কার করে একটি কোনায় দেওয়া উচিত। এর ঝাঁটাকে কখনো এমন স্থানে রাখবেন না যেখানে যাতায়াত করে বা তার উপর পা রাখতে পারে। যেখানে পা রাখার কথা, ঝাঁটার উপর পা রাখা বা একে টপকে যাওয়া, দুটোই বাস্তু এবং পরম্পরায় অশুভ হয়। ঝাঁটার উপর পা রাখা মা লক্ষ্মীর অপমান হয়। বয়স্করা তো এটাও বলেন যে যে ঝাঁটার উপর পা রাখে তাদের বাড়ি থেকে সমৃদ্ধি ধীরে ধীরে চলে যায় এবং অজান্তেই টাকার ক্ষতি হতে পারে। এই কারণেই যদি ভুল করেও ঝাঁটার উপর পা লেগে যায়, তাহলে তাকে তুলে হালকাভাবে করা এবং ক্ষমা চাওয়া ভালো হয়। ঝাঁটাকে রাতে খোলা জায়গায় ছেড়ে রাখা উচিত নয়। অনেক বাড়িতে রাতের সময় ঝাঁটা দেওয়ার মানা থাকে, কারণ হয় যে এতে বাড়ির লক্ষ্মী বাইরে চলে যায়। রাতে ঝাঁটা দেওয়া শুধু বিশেষ পরিস্থিতিতেই ঠিক, যেমন হঠাৎ নোংরা হয়ে গেলে বা কোনো জরুরি কারণ থাকলে, কিন্তু তখনও ঝাঁটা দেওয়ার পর তাকে সঠিক জায়গায়